আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে থেকে সবচেয়ে বড় একটা অফার। আজকে আড়াই হাত বহরের আড়াই হাত বহরের বেক্সি বাটিক আপনাদেরকে পাঁচশো টাকা করে দিব। কিন্তু ভাই এটা একটা কথা হচ্ছে, সেট ছাড়া হবে না। এই যে এরকম বান্ডিল থাকে, বান্ডিল থেকে সর্বনিম্ন পাঁচ কালারের পাঁচটা সেট নিতে হবে। সেট নিলেই কিন্তু আপনাদের দিব অনলি তিন দিন। আজকে হচ্ছে শুক্রবার, শনি রবি সোম, সোমবারের রাত বারোটা পর্যন্ত অফারটা থাকবে পাঁচশো টাকার মধ্যে বেক্সি বয়েল বাটিক। এই কমে, এত কমে আপনাদেরকে কেউ নো পেজ দিতে পারবে না। এই দুই হাত বহরের বাটিক আমরা বিক্রি করি পাঁচশো টাকা, আর আড়াই হাত বহরের এই কোয়ালিটিফুল বাটিকগুলো আমরা আপনাদেরকে পাঁচশো টাকা করে দিব। তিন দিনের একটা অফার দিয়ে দিব। এটার মধ্যে ভাই সেট নিতে হবে। আর আপনি এটার মধ্যে আমার এখানে ডিজাইন আছে মিনিমাম বিশটার উপরে। আপনি যদি নেন ক্যাপশনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনি ওটাতে যোগাযোগ করবেন। পাঁচশো টাকায় আপনাদের দিয়ে দিব এই কালেকশনগুলো, সেট নিতে হবে। জামাটা থাকবে আড়াই হাত বহরের, একদম কিং সাইজ পরিমাণ কিন্তু কাপড়টা দেয়া থাকবে। যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন। এটা হলো জামার কাপড়টা, দেখেন কতটা সফট, একদম আড়াই হাত বহরের মধ্যে কাপড়, আড়াই হাত বহরের মধ্যে হাতার সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ পরিমাণে থাকবে। আর এই যে হাতার কাপড়টাও থাকবে, প্লাস ওড়নাটা থাকবে টার্সেল করা, ঝুল বসানো। এত কমে এতটা কোয়ালিটিফুল ড্রেস ভাই হয়তো কোনো পেজ দিতে পারবে না আপনাদেরকে বাংলার জমিনে, মানে বাংলাদেশ গ্যারান্টি প্রাইস। এই দামের মধ্যে এতটা কোয়ালিটিফুল ড্রেস কেউ দিতে পারবে না বাটিকের মধ্যে। এই যে এরকম পাঁচটা করে প্রতিটা ড্রেসে কিন্তু কালার থাকবে। আপনার এটা সেট নিতে হবে ভাই, সেট ছাড়া কিন্তু অপশন নাই, এটা সেট নিতে হবে। আপনার অনলি তিন দিন, আপনার রবিবার পর্যন্ত অফারের সময়, ইয়া সোমবার পর্যন্ত অফারের সময়সীমাটা থাকবে। প্রতিটা ড্রেসে পাঁচটা করে কালার থাকবে। যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন। আমি কিন্তু এমন আমি কখনোই দেখি নাই, মানে আমাদের কারখানা থেকে এতটা আপনার ছাড় দিতেছি বর্তমানে, আমরা আরো বিভিন্ন কালেকশনে কিন্তু আমরা ছাড় দিতেছি। তো এই কালেকশনগুলো আপনার আমরা আপনাদেরকে পাঁচশো টাকায় দিব, মানে সেট নিতে হবে তাহলে কিন্তু পাবেন। আড়াই হাত বহরের বেক্সি বয়েল বাটিক। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আপনার একদম, ওড়নাটা নিচে ঝুল করা থাকবে প্রায়, ওড়নাটা আড়াই হাত মানে পাক্কা পাঁচ হাতের থাকবে, হাতার কাপড় থাকবে, সালোয়ার থাকবে আড়াই গজ। ভাই এত কমে কে দিবে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেই, স্ক্রিনশট নিয়ে পেজে নোট দিয়ে দিবেন যে আমি এগুলা নিতে চাই। ভাই আমরা হলাম পাইকারদের পাইকার। আমরা ধরেন আপনার চক বাজার বা টেরি বাজার বা ইসলামপুর নিউ মার্কেট, তারাও কিন্তু আমাদের এখান থেকে পাইকারিতে প্রোডাক্ট গুলা নেয়। মানে আপনি আমাদের এখান থেকে নিলে একটা মানে ফেসিলিটি পাবেন, ওটা হলো ধরেন আপনি আমাদের এখান থেকে নিয়ে আপনি পাইকারি সেল করতে পারবেন, এমন প্রাইস আমরা দিতে পারবো, কারণ আমরা সরাসরি কারখানা থেকে ইম্পোর্ট করার ড্রেসগুলা দেই। এই জন্য আপনি আমাদের এখানে সর্বোচ্চ কম দামে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। কালারগুলো দেখেন ভাই, একদম প্রিন্টগুলো স্পষ্ট থাকবে, কোনো ঝামেলা কর থাকবে না, স্পষ্ট থাকবে। সকল আপুদের ক্ষেত্রেই হবে। আপনার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিবেন যে ভাই আমি এগুলা নিতে চাই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, সেট নিতে হবে। আর এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, প্রতিটা ড্রেসে ধরেন এই যে এরকম দুটো দুটো করে পাঁচটা করে কালার থাকবে। আপনার মিনিমাম পাঁচ কালারের পাঁচটা সেট নিতে হবে, তাহলে কিন্তু এই প্রাইসে আমরা দিব।
আর এগুলা রং কষ কিন্তু গ্যারান্টি, রং কষ যাবে না। আপনি সারা বছরই কিন্তু এগুলা ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়। কিন্তু যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন। আর সেল করতে না পারলেও এক্সচেঞ্জের সুযোগ কিন্তু আমাদের লতিফ বাটিকে আছে।
কি কাকা আয়ো না কে?
আর আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করেও কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
দেখেন কতটা চমৎকার থাকবে কাপড়গুলো, একদম কিং সাইজ পরিমাণে কিন্তু কাপড়গুলো থাকবে।
কাকা আসো না কেন?
আর হাতের কাপড়টা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাই, হাতের কাপড়টা থাকবে আড়াই গজ। আর ওনাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতে নামাজি ওনা, কটনের মধ্যে থাকবে, সকল আপুদের হবে। আপনি যেটাই ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মাইরা পেজে মেসেজ দিয়ে দিবেন। এই যে আমি আপনাদের দেখাই, ধরেন এটা হলো একটা ডিজাইন, এরকম প্রতিটা ডিজাইনই দশ পিস করে বান্ডিল থাকে। তো আপনার সর্বনিম্ন পাঁচটা নিতে হবে। পাঁচ কালারের পাঁচটা নিলে কিন্তু আমরা আপনাদেরকে ক্যাপশনে যে প্রাইস দিয়ে দিছি ওই প্রাইসে দিব, মানে পাঁচশো টাকা করে দিব, তিন দিনের অফারে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন। আমাদের পেজে আপুরা বলে যে ভাই আপনারা অফারে প্রোডাক্ট পোস্ট করেন না কেন পেজে, তো এই যে আজকে এগুলো সব কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন। আর এটার ভাই সম্পূর্ণ সেট নিতে হবে, সেট ছাড়া কিন্তু অপশন নাই। পাঁচ কালারে পাঁচটা করে কালার আছে, পাঁচ কালারে পাঁচটা করে এভাবে সেট নিতে হবে। যেটা ওনার কাপড়টা, এটা হাতার কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা বা প্যান্টের কাপড়টা, আর কালারগুলো তো থাকবে কম্বিনেশন অনেক অনেক সুন্দর, রং কষ কিন্তু যাবে না। আমার এখানে এটা অনেক ডিজাইন আছে আপনার বিশটার উপর। আমি সর্বোচ্চ কয়েকটা কালেকশন জাস্ট আজকে লাইভে দেখাইছি পাঁচটার মতো। আরো কালেকশন আছে, ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।